আসসালামু আলাইকুম। আমার পাশে যে ছাগল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্রস, আর ভিতরে আছে ওইদিকে আছে সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। কয়েকটা ব্ল্যাক বেঙ্গল এদের পেট থেকে বের হয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমি জানাবো ছাগল কেনার ক্ষেত্রে কি কি পালন করে, কি কি নিয়ম মানতে হবে। ছাগল কেনার ক্ষেত্রে দুই দিকে মানতে হবে, একটা পাটার ক্ষেত্রে, একটা ছাগির ক্ষেত্রে। একটা পাটার ক্ষেত্রে কি কি নিয়ম জানতে হয় এবং একটা ছাগির ক্ষেত্রে কি কি নিয়ম জানতে হয় সেটা আজকে এই ভিডিও মাঝে তুলে ধরবো। যারা এই ক্ষুদ্র খামারের ভিডিওগুলো দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে একটা কমেন্ট ছেড়ে দিবেন যে ভিডিওটি কেমন লাগছে। তো চলুন আমরা জেনে নেব আজকে এই ছাগল কেনার ক্ষেত্রে কোন কোন নিয়ম পালন করতে হয়।
আজকে এই ক্ষুদ্র খামার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন যে ছাগল কেনার সময় যেসব দিক লক্ষ্য রাখতে হবে, সেটা পাটার ক্ষেত্রে হোক আর ছাগের ক্ষেত্রে হোক। প্রথমে আমি তুলে ধরবো পাটার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনি খামারে ভালো একটা প্রফিট করতে পারবেন, পাঠাটাও ভালো পাবেন। ১ নম্বর পয়েন্ট, পাঠার বয়স ১২ মাসের মধ্যে হতে হবে, অন্ডকোষের আকার বড়, সুগঠিত হবে। পাঠার মধ্যে এই বৈশিষ্ট্য থাকলে অবশ্যই সেই পাঠাটা নিতে হবে। পাঠার বয়স কখনোই ১৪ বছর পার হওয়া যাবে না, ১২ বছর পার না হলে আরও ভালো হয়, এর মধ্যে নিতে হবে। ২ নম্বর, পিছনে পা সুটাম শক্তিশালী হতে হবে। যদি একটা পাঠার পিছনে পা শক্তিশালী না হয়, মোটা না হয়, সেক্ষেত্রে সে পাঠাটা কোনোভাবেই নেওয়া যাবে না। ৩ নম্বর, পাঠার মা বছর দুইবার বাচ্চা দিত কিনা, বছর দুইবার দিত কিনা, প্রতিবার একটি বেশি বাচ্চা হতো কিনা, দুধ উৎপাদন কেমন হতো পাঠার মায়ের, সেদিকে সেটা জেনে শুনে নিতে হবে। ভিউয়ার্স, এবার গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, আপনার যে পাঠাটা কিনবেন অবশ্যই বাজার থেকে নয়, বাড়িতে বা খামারে গিয়ে কিনবেন, তাহলে এই পাঠা সম্পূর্ণ তথ্য ভালোভাবে পাবেন, ভালো একটা পাঠা কিনতে পাবেন। ভিউয়ার্স, এবার আমি ছাগির ক্ষেত্রে কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে কিনতে হবে একটু লক্ষ্য রাখবেন। ছাগির মা, ১ নম্বর পয়েন্ট, ছাগির মা বছরে দুইবার বাচ্চা দিত কিনা, প্রতিবার একটির বেশি বাচ্চা হতো কিনা এবং দুধ উৎপাদনের পরিমাণ বেশি কিনা তা জানা। এই পয়েন্টগুলো অবশ্যই মাথায় রাখতে হবে যে ছাগির মা বছর দুইবার বাচ্চা দিত কিনা, প্রতিবার একটি বাচ্চা হতো কিনা, দুধ উৎপাদন কেমন, এইসব ছাগল কেনার ক্ষেত্রে বাড়িতে অথবা খামারে কিনতে হবে, তাহলে এই তথ্যগুলো পাবেন। ২ নম্বর পয়েন্ট, ছাগির পেট তুলনামূলকভাবে বড়, পাঁজরে হাড় চওড়া, প্রসারিত, দুই হাড়ের মাঝখানে কমপক্ষে দুইটা আঙ্গুল ফাঁকা জায়গা থাকতে হবে। এই ধরনের থাকলে অবশ্যই আপনাকে ছাগিটা কিনতে পারবেন। ৩ নম্বর, ৯ থেকে ১২ মাসের ছাগি কিনতে হবে, গর্ভবতী হলেও কোনো সমস্যা নাই। ৪ নম্বর, নির্বাচিত ছাগির ওলান সুগঠিত, বাট সামঞ্জস্যপূর্ণ হতে হবে। ভিউয়ার্স, এই চারটা যদি পয়েন্ট থাকে অবশ্যই ছাগল কিনতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন, অসুস্থ দুর্বল ছাগল কোনোভাবেই কেনা যাবে না। যতদূর সম্ভব পাড়ায়, এলাকায় বা খামারে কেনাই ভালো, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় বাজার থেকে ছাগল বাড়িতে আনার পর অসুস্থ হয়ে মারা যেতে পারে। এই বিষয়টা লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।